আশপাশের ওয়ার্ডের লোকজন আছেন, সবাইকে সেই খেলা উপভোগ করার জন্য আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। আশা করি সেই খেলাটি অনুষ্ঠিত হবে। আমাদের পার্শ্ববর্তী যে ইউআই ইউনিভার্সিটি আছে, সেই ইউনিভার্সিটির মাঠেই আমরা বাড্ডা থানার সাথে যে দলের খেলা প্রতিদ্বন্দ্বিতা হবে সেই খেলাটি আমরা অত্যন্ত আনন্দের সাথে উপভোগ করব। সেই খেলায় অংশ আপনারা সবাই আমন্ত্রণ। এই আমন্ত্রণ জানিয়েই আমি আমার দেলোয়ার ভাইকে কিছু বলার জন্য আমি অনুরোধ জানাবো। দেলোয়ার ভাই।
ধন্যবাদ। আমার সহযোদ্ধা যুব দলের সাধারণ সম্পাদক রিপন হাসান। তৃতীয় অর্ধের খেলা ইতিমধ্যে শুরু হয়ে গেছে। খিলক্ষেত অফসাইডে ফাঁকে বললেন। মুড়াপাড়া একাদশ বাম প্রান্ত দিয়ে শট করলেন, আক্রমণ বিপদ সীমানার কাছাকাছি, দেখা যাক কি হয়। মিলন একাডেমি গোলরক্ষক চমৎকারভাবে বলটি লুফে নিলেন। আক্রমণে খিলক্ষেত বিপদ সীমানার মধ্যে, কিন্তু রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। বিপদ সীমানার মধ্যে বাধা দেওয়ার কারণে সম্ভবত ট্রাইব্রেকার। দেখা যাক কি হয়।
এই বক্সেরটা মন্তব্য করার দরকার নেই কোনো।
রেফারির সিদ্ধান্তই চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে।
সম্মানিত খেলোয়াড় বৃন্দ, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, প্লিজ রেফারি অর্থাৎ মাঠের যে দায় দায়িত্ব আছে পরিচালনার, রেফারির সিদ্ধান্ত আমরা চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য করব এবং সেই সবাইকে সেই সিদ্ধান্ত মেনে চলার জন্য বিনীত অনুরোধ জানাবো, যাতে আমরা ফুটবল খেলা, খেলাধুলা একটি ডিসিপ্লিন খেলা, আমরা সবাই যাকে মানি মাঠের ভিতরে সে হলো রেফারি। রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত এবং সেই সিদ্ধান্তকে আমরা সবাই সম্মান দেখাবো।
ধন্যবাদ রিপন। দেখা যাক কি সিদ্ধান্ত আসে। কানায় কানায় পরিপূর্ণ আজকে দর্শক সমাগম হয়েছে। সকল দর্শকদেরকে জানাচ্ছি ধারা বিবরণী বক্স থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আমরা আজকে যে খেলাটি উপভোগ করছি, মুড়াপাড়া একাদশ বনাম খিলক্ষেত মিলন একাডেমী। আমি সকল খেলোয়াড়দেরকে বলবো, অবশ্যই রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আপনারা ধৈর্য সহকারে খেলাটি খেলুন। জয় পরাজয় বড় কথা নয়, অংশগ্রহণই বড় কথা। আমি আশা করব রেফারির সিদ্ধান্ত মেনে নিয়ে আপনাদের সুন্দর মানসিকতার পরিচয় দিবেন। মুড়াপাড়া একাদশ বনাম খিলক্ষেত মিলন একাডেমী খেলা চলছে, দেখা যাক কি হয়। এখনো পর্যন্ত সিদ্ধান্ত আমরা পাইনি। কানায় কানায় দর্শক পরিপূর্ণ। আরাফাত রহমান Coco City Gold Cup football টুর্নামেন্টের সার্বিক তত্ত্বাবধানে আছেন বেড়াইলের মাটি ও মানুষের নেতা, গরিব দুঃখী মেহনতি মানুষের অহংকার, ঢাকা মহানগর উত্তর নবগঠিত বিএনপির অন্যতম যুগ্ম আহ্বায়ক জনাব তহুর ইসলাম তুহিন ভাই, বেড়াইদ ক্রীড়া উন্নয়ন পরিষদের সংগ্রামী সভাপতি।
এই খেলাটি আয়োজন করার জন্য বেড়াইতবাসীর পক্ষ থেকে তাকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাচ্ছি। বেড়াইত আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের চতুর্থ খেলা, এ খেলায় অংশগ্রহণ করছেন খিলক্ষেত একাডেমি বনাম মুড়াপাড়া একাদশ। আমি উভয় দলকেই আহ্বান জানাবো, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত বলে গণ্য হবে। আশা করি আপনারা ধৈর্য সহকারে খেলাটি সম্পন্ন করেন, এটাই ধারাবিবরণী বক্স থেকে আহ্বান জানাচ্ছি। সকল দর্শকদেরকে অনুরোধ করব, আপনারা কেউ মাঠের ভিতরে প্রবেশ করবেন না। আজকের খেলায় উপভোগ করার জন্য ইতিমধ্যে মাঠে প্রবেশ করেছেন 42 নম্বর ওয়ার্ড সাংগঠনিক সম্পাদক বিএনপি জনাব আমিরুদ্দিন কাকা। সময় খুব অল্প, তাই সময় নষ্ট না করে খেলায় আমরা ফিরে আসবো কিছুক্ষণের মধ্যেই আশা করি। আরাফাত রহমান কোকো স্মৃতি গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের আজকের চতুর্থ খেলা অংশগ্রহণ করছেন মিলন একাডেমী খিলক্ষেত বনাম মুড়াপাড়া একাদশ। দেখা যাক কি হয়।
দেখেন খেলার কি ভক্ত, সবাই ছাদে উঠে বসে গেছে।
যাই হোক, কিছুক্ষণের মধ্যে সিদ্ধান্ত চলে আসবে।
মাঠের ভিতরে কোনো দর্শক প্রবেশ করবেন না। ইতিমধ্যেই সিদ্ধান্ত চূড়ান্ত হয়েছে। ফ্রি কিক, ট্রাইব্রেকার, ট্রাইব্রেকার খিলক্ষেত একাডেমির অনুকূলে পেনাল্টি শট। দেখা যাক কি হয়। প্রস্তুত মুড়াপাড়া একাদশের গোল রক্ষক। মিলন একাডেমির ৮ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় শামসি। গোল! ১-০ গোলে এগিয়ে গেছেন মিলন একাডেমী খিলক্ষেত পেনাল্টি শটে। যাই হোক, আমরা স্বাগত জানাচ্ছি মিলন একাডেমিকে। পক্ষান্তরে মুড়াপাড়া একাদশ ১-০ গোলে পিছিয়ে আছেন। শুরু হয়ে গেল খেলা। মুড়াপাড়া একাদশ বিধিসম্মত ভাবে বাধা দিয়েছেন খিলক্ষেত একাডেমির ২ নম্বর জার্সি পরিহিত খেলোয়াড় সানডে। ওনার বাধাটা বিধিসম্মত হয়নি, তাই রেফারির সিদ্ধান্ত ফাউল।